দারুন নাজাত মডেল কওমি মাদ্রাসার শুভ উদ্বোধন। ফরিদপুরের মধুখালী উপজেলার আশাপুর উত্তরপাড়ায় অবস্থিত দারুন নাজাত মডেল কওমি মাদ্রাসার শুভ উদ্বোধন করা হয়েছে ষোলোই মে বৃহস্পতিবার বিকাল তিনটায়। রাজ্জাক গ্রুপের চেয়ারম্যান হাজী আব্দুর রাজ্জাক খানের সভাপতিত্বে এই মাদ্রাসাটির শুভ উদ্বোধন করেন আল্লামা মুফতি কেফায়েতুল্লাহ আল আজহারি, প্রিন্সিপাল ও শাইখুল হাদিস, জামিয়াতুল মানাহাল আল কওমি, উত্তরা, ঢাকা। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্জাক গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আবুল বাশার খান, জুবাইর ফুটওয়্যারের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জিয়াউর রহমান খান, ওয়ার খান অ্যাগ্রো ফুড লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ওবায়দুর রহমান খান, গাজনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম কিবরিয়া, অত্র মাদ্রাসার সভাপতি ও মাদ্রাসার জমিদানকারী আব্দুল ওহাব মোল্লা, সাধারণ সম্পাদক মোহাম্মদ কবিরুল হক সহ অত্র এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এই মাদ্রাসায় অভিজ্ঞ ট্রেনিং প্রাপ্তকারী ও হাফেজ দ্বারা পরিচালিত হচ্ছে। এছাড়াও আবাসিক ও অনাবাসিকের সুযোগ সুবিধা রয়েছে। আজই আপনার সন্তানকে এই মাদ্রাসায় ভর্তি করাতে পারেন।